মা আমি চলে চুরি করেছি, চল না আমরা পেয়ারা মাখা খাই। একটু লঙ্কিটা দেবে, আমি একটু পেয়ারা পাড়ার চেষ্টা করি। এখন এখন আমি পেয়ারাটা করে নিয়ে যাচ্ছি, এখন তারপর আমি মাখাবো। আমাকে কল চেপে দাও। ব্যাস, এটাই শেষ। পেয়ারা মাখার জন্য এক চামচ চিনি দিলাম। আমি একটা ধনে পাতা ছিললাম। আমি গাছ থেকে একটা কাঁচা ঝালও ছিললাম। এবার সব কিছু আমি ধুয়ে ফেললাম। আমি মাঝখানে মজার চিনি একটু খেয়ে দেখলাম। প্রথমে আমি পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর আমি ধনে পাতা দিয়েছি, লবণ দিয়েছি। এবার আমি লবণ দিচ্ছি। আমি আস্তে আস্তে লবণটা দিয়েছি। এতে আমি সামান্য চিনি দিয়েছি। সব চিনি একসাথে সব। এবার আমি চামচটা ভালোভাবে মিক্স করে দিয়েছি। এবার একটু এই চিনি খাওয়া যাক। চিনি দারুণ খেতে। চিনিকে রেখে আমি কোথাও যাব না।
আমি তো ঝাল খেতে পারি না, তাই এই ঝালতে উপরে ডেকোরেশন করলাম। এবার খেতে ইচ্ছে করলে খেলো। দারুণ খেতে। হুম, মাখাটা অসাধারণ হয়েছে। আমি এরকম মাখা কোনোদিন খাইনি। সত্যি আমার মাখাতে অসাধারণ খেতে হয়েছে। সবাইকে আমার ভিডিওতে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, অনেক ভালো থাকবেন, বাই।